লোন করিয়ে কেউ যেন কোনো কিছু না করে। আপনার ক্যাশ আছে, আপনি করতে পারেন, আপনার ক্যাশ নেই, আপনার না করাই ভালো হবে। খেয়ে রাখছিলাম,
এই ঘরটা পড়ে আছে।
এই ঘরটা পড়ে আছে, সব কিছুই ছিল।
এক সময় সফলতার সঙ্গে এই ফার্মটা সামনের দিকে অগ্রসর হচ্ছিল, এখন এইটা পুরা আসলে মানুষের থাকার ঘর হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ভাই এখানে আসলে 10টা গরু দিয়ে খামারটা শুরু করছিলেন, কিন্তু এটা টিকে রাখতে পারেন নাই। আসলে এই ঘটনা হওয়ার পিছনে কারণ কি ভাই?
এটা কারণ হচ্ছে, এটা হচ্ছে প্ল্যানিংয়ের অভাব, আর একটা হচ্ছে ধৈর্যের একটা ব্যাপার ছিল, আর একটা হচ্ছে মেনটেন, পরিচালনার ক্ষেত্রে একটু সমস্যা হয়েছিল।
হুম।
ঠিক আছে,
আপনার এখানে কয়টা গরু ছিল?
এখানে তো 10 টাকা করেছিল মোটা তাজা করানোর জন্য।
হ্যাঁ।
তা প্রথমবার মোটামুটি ভালোই ছিল। যখন এটা কনভারসেশন করলাম, মানে চেঞ্জ করলাম, সিদ্ধান্ত চেঞ্জ করলাম, পরিকল্পনা পরিবর্তন করলাম, তখন এই সমস্যাটা হয়ে গেল। ফ্যাটেনিং থেকে চিন্তা করলাম যে একটু প্রোডাকশনে একটা চিন্তা ভাবনা করলাম। প্রোডাকশনে চিন্তা ভাবনা করে তখন গাই গরু ওঠার একটা পরিকল্পনা করলাম।
হুম
তো ওঠার পরে গাই গরু উঠাইলাম।
হুম।
ওঠার পরে দেখা যাচ্ছে যে এখানে অনেক কিছু মানে পরিচর্যার কারণে জিনিসটা আর মানে টিকলো না আর কি, সাস্টেন করলো না, তো ঠিক মতন হলো না, বাছুর মানুষের হলো না।
আর আপনি যে প্রথমবার মোটা তাজাকরণ করছিলেন, আপনার তখন আর কত টাকা পুঁজি নিয়ে আপনি শুরু করছিলেন?
এই 3.5 লাখ টাকার মতো পুঁজি,
আপনার শেড ছাড়া
হ্যাঁ শেষ ছাড়া 3.5 লাখ টাকার পুঁজি ছিল।
আপনার ওইটা কত দিনের প্রজেক্ট ছিল?
ওটা 4-5 মাসের মতো ছিল আর কি।
ওই চালানটা কেমন আপনি লস করছিলেন বা লাভ করছিলেন?
চ্যানেলটা আমার লস হয় নাই, লাভ হয়েছে, কম হয়েছে আর কি, লাভ হয়েছে।
আচ্ছা, আপনি ফ্যাটেনিং ছেড়ে আবার ডেয়ারিতে যাওয়ার আপনার বুদ্ধি কে দিছে বা আপনার মাথায় আসলো কিভাবে?
আসলে আমার মেন ইয়াটা ছিল, আমি আসলে ক্যাশ টাকা দিয়ে শুরু করি নাই।
হুম।
আমি ধার করা টাকা নিয়ে এটা ইয়া করছিলাম বা লোন করিয়া হ্যাঁ এটা শুরু করছিলাম। তো লোন পরিশোধ করতে যে জিনিসটা আর ইয়া করতে পারি নাই, রিকভার করতে পারি নাই। দেন পরে আবার ছোট পরিসরে শুরু করলাম, হ্যাঁ গাভী দিয়ে শুরু করলাম। তো এখানে দেখা যাচ্ছে আরও বেশি টাকা লাগে, অ্যামাউন্ট লাগে বেশি।
তো অ্যামাউন্টটা আসলে তখন আর ওইটা প্রোভাইড করতে পারি নাই। না করার কারণে এখানে লেবার খরচ, খাওয়া খরচ, ইয়া খরচ, হ্যাঁ, এবং এ পাশে একটু লোনেরও একটু চাপ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি সাময়িকভাবে বন্ধ করে দিলাম। তো ভবিষ্যতে আমি আর কি এটা, হ্যাঁ, আরও নতুন করে প্ল্যান করে, ভালো করে প্ল্যান করে এটা চালু করার একটা চিন্তাভাবনা আছে, এই কারণে আপাতত বন্ধ।
আচ্ছা, খামার তো বন্ধ করে দিয়েছেন, কিন্তু আপনি আসলে অভিজ্ঞতা কি কি পাইছেন?
অভিজ্ঞতা হয়েছে এখন কিভাবে গরু চেনা, গরুর খাবার প্রক্রিয়া, গরুর চিকিৎসা ব্যবস্থা, হ্যাঁ, গরুর পরিচালনা ব্যবস্থা, গরুর সেবা যত্ন করা, হ্যাঁ, এবং গরু কী ধরনের গরু আসলে করলে লাভবান হওয়া যাবে, সেই জিনিসগুলো আমি অভিজ্ঞতা অর্জন করছি আর কি, এই লস করেই।
আচ্ছা, কি ধরনের গরুগুলো লাভবান এখন হওয়া যাবে?
এখানে মোটাতাজাকরণের ক্ষেত্রে, হ্যাঁ, ভালো মানের কিছু গরু যেমন ক্রস ফ্রিজিয়ান আরিয়া, এগুলো দিয়ে করা যেতে পারে। আবার সাইওয়াল ভালো মানের, হ্যাঁ, গরু দিয়ে করা যেতে পারে।
আচ্ছা, আপনি খড় রাখছেন যেখানে, ওই দিক দিয়ে আমরা যাবার কথা বলতো আপনার কাছে অভিজ্ঞতা নেবো, আসেন। আপনার এই শেডের পিছনে কেমন টাকা খরচ করে ফেলছিলেন ভাই?
4-5 লাখ টাকা গেছেই।
5 লাখ টাকার উপরে।
জি
আপনি 4-5 লাখ টাকা মানে আপনি 4 লাখের উপরে, 5 লাখ।
জি।
আপনার খড় রাখার জায়গা করছিলেন, ওগুলো একটু আমরা দেখতে চাই। আসলে সব মিলিয়ে আপনি তো পাশাপাশি মনে হয় একটা চাকরি করতেছেন, আমার দিকে আপনার ঝোঁকার পিছনে কারণ কি ছিল? ওখানে তো ভালোই ছিলেন।
আর চাকরিটা তো এটা হচ্ছে, ওটা আমার পার্মানেন্ট না, পার্মানেন্ট তো আমাকে ব্যবসা, আমার চিন্তা হচ্ছে ব্যবসা করা।
হ্যাঁ,
ব্যবসা চিন্তা ভাবনা করে আমার এই জিনিসটা অভিজ্ঞতা নেওয়ার জন্য আমি শুরু করেছিলাম। হয়তো বা আমি তো চাকরি তো পার্মানেন্ট করব না বা বেশি দিন করব না, হ্যাঁ, এই কারণে শুরু করছিলাম। এখানে খেয়াল রাখার,
আচ্ছা, এটা আপনার খ্যারের ঘর,
খেয়াল রাখছিলাম, ঠিক আছে।
এই ঘরটা পড়ে আছে।
এই ঘরটা পড়ে আছে, সব কিছুই ছিল। এটা হচ্ছে যখন যারা পরিচালনা করছিল, যে লেবার দিয়ে আমি কাজ করছিলাম, সেই লেবারও বাসায় কাজ করিয়ে সন্তুষ্ট ছিল না। ওই লেবারের সাথে আমার বাবা মা থাকে, বাবা মা মানে পছন্দ করতো না, তারা সব সময় লেবারের সাথে একটু মানে চিল্লাচিল্লি, হ্যাঁ, ঝগড়াঝাটি একটু ইয়া টিয়া করতো আর কি। লেবারও বিরক্ত হয়ে কাজও সেভাবে মনোযোগ সহকারে করতো না।
আপনি তো আসলে মার্কেটিংয়ে চাকরি করছেন, মার্কেটিংয়ে চাকরি করে এখানে আপনি কাভার করতেন কিভাবে, সময়গুলো কাভার করতেন কিভাবে?
আমি প্রতি শুক্রবারে আসতাম, সপ্তাহে একদিন আসে এটা দেখাশোনা করতাম।
হ্যাঁ,
তো আসলে তো ওটা দিয়ে তো আসলে হয় না, এখানে প্রতিদিন আমার একটা ইয়া লাগতো। প্রতিদিন যদি সকাল বিকাল হ্যাঁ আমি দেখতাম তাহলে জিনিসটা ঠিক হতো। কিন্তু আসলে আমি এই প্রতিদিন সময় না দেওয়ার কারণে আমার জিনিসগুলো এলোমেলো হয়ে গেছে। লেবারও ঠিক মতন কাজ করে নাই। হ্যাঁ, এদিকে বাবা মাও ওই যে লেবারের সাথে একটু সমস্যা করে, লেবারও বিরক্ত হয়ে যেত। হ্যাঁ, বাবা মাও দেখতেছে যে না বেশি তো এটা কোনো লাভ হচ্ছে না, ইয়া হচ্ছে না, লস হচ্ছে, এরকম চিল্লাচিল্লি করতো, ইয়া করতো, এই আর কি সব সামগ্রিক দিক থেকে লসের আওতায় পড়ে গেছে।
আমরা তো ভাই অনেকে চাকরি করতেছি বা অনেকে খামার করার পরিকল্পনা করতেছি, আপনার অভিজ্ঞতা অনুযায়ী আমাদের মাঝে কিছু শেয়ার করে দেন।
আসলে খামার করা অবশ্যই লাভজনক, গরু কখনো লস হবে না, শুধু একটু দেখভাল, হ্যাঁ, কিন্তু সময় দিতে হবে। হ্যাঁ, নিজে না করলেও যাদের দ্বারা করানো হচ্ছে, কাজ করানো হচ্ছে, তাদেরকে পরিচালনা করতে হবে। আর সমস্যা সুবিধা অসুবিধা নিজেকেই দেখতে হবে, পরিচালনা করতে হবে। খাওয়া দাওয়া, চিকিৎসা, হ্যাঁ, পরিচালনা সব কিছুই, হ্যাঁ, আপনার দুই বেলা এটার ইয়া থাকতে হবে, পর্যবেক্ষণে রাখতে হবে, তাহলে অবশ্যই লাভবান হবেন। এখানে লসের কিছু নাই, যা ইনভেস্ট হবে ইনভেস্টের ফিডব্যাক অবশ্যই চলে আসবে, লস হবে না।
তো অনেক ভাইরাই বলে একটা গরু মোটা তাজাকরণ করলে দেখা যায় যে 5-10 হাজার টাকা আসে, না হলে আসে না।
মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা তো আসবেই 3-4 মাসে। কিন্তু আপনার ভালো মানের গরু হতে হবে, ঠিক আছে, খাবার যত্ন থাকতে হবে, হ্যাঁ, এখানে ঘাসের ব্যবস্থা থাকতে হবে, দানাদার খাবারের ব্যবস্থা থাকতে হবে, খড়ের ব্যবস্থা থাকতে হবে, হ্যাঁ, এবং কিছু টেকনিক্যালি কাজ আছে, ওই টেকনিক্যালি কাজগুলো শিখতে হবে। আর টেকনিক্যালি কাজগুলো তো একবারে শিখতে পারবেন না, হয়তো বা 6 মাস 1 বছর কাজ করলেই, খামারে থাকলেই আপনি এই জিনিসটা পুরোটা আয়ত্ত আসবেই। আর যখন এই টেকনিক্যালি কাজগুলো আপনি আয়ত্ত করতে পারবেন তখনই আপনি সফল হবেন, তখনই আপনার কোনো সমস্যা হবে না।
আচ্ছা ভাই, আরেকটা কথা আপনার কাছে জানতে চাই, আপনি যে লোন নিয়ে এই খামারটা শুরু করলেন, এখন কি অবস্থা? লোনগুলো কি আপনি পরিশোধ করতে পারছেন?
না, লোনগুলো আসলে পরিশোধ করতে পারিনি, হ্যাঁ, লোনগুলো এখনও আছে।
আসেন। হ্যাঁ,
হ্যাঁ, তো লোন পরিশোধ না হওয়ার কারণে খামারটা আমি চালু করতে পারতেছি না। আর আমার অবশ্য কি, আমি আর এখানে বেশ কিছু টাকা আমি ধরা খাইছি, ধরা খাওয়ার কারণে এই ব্যাকআপটা আমি ইয়া করতে পারি নাই, টানতে পারি নাই, এখনও ব্যাকআপের মধ্যেই পড়ে আছি।
আচ্ছা, অনেকে যে লোন করে বা হচ্ছে কোনো জিনিস নষ্ট করে খামার করতে চায়, এইটা করলে কি ভাই আমরা লাভবান হইতে পারবো?
না, আমি আমার এক্সপিরিয়েন্সে আমি বলতে চাচ্ছি যে লোন করিয়ে কেউ যেন কোনো কিছু না করে। আপনার ক্যাশ আছে, আপনি করতে পারেন, আপনার ক্যাশ নেই, আপনার না করাই ভালো হবে।
কারণ লোনের এক্সপিরিয়েন্স খুব বাজে একটা এক্সপিরিয়েন্স। লোন কিস্তি এগুলো আলাদা একটা টেনশন। আর এই পাশে আপনার যদি ফ্যামিলির কোনো ব্যাকআপ না থাকে, আর যদি লোন থাকে তাহলে পুরোটাই লস। আপনার ব্যাকআপ থাকতে হবে। আপনার যদি একটু লোন নিয়ে আপনি চালাইতে চান, হ্যাঁ, তাহলে হয়তো বা করতে পারেন, সেক্ষেত্রে একটা লাভবান হতে পারেন আপনি।
এত সুন্দর খামারটা আমরা অনেকদিন আগে আসছিলাম, প্রায় 3 বছর আগে। 3 বছর বেশি হবে কি?
হ্যাঁ, 3-4 বছরেই হবে মনে হয়।
3-4 বছর আগে। তখন কি খামারটা রমরমা ছিল, এখন এই খামারটা শূন্য পড়ে আছে। এখন সেটা হচ্ছে আপনার বেডরুমে পরিণত হয়েছে খামার। তো আপনার এবার সুপারির গাছ লাগাইছেন, চলেন আমাদেরকে একটু দেখান। আপনার এখানে অনেকগুলো সুপারির গাছ, এই গাছগুলোর বয়স কতদিন?
4 বছর হয়ে গেছে। 4 বছর না, সরি 3 বছর হবে।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো গাছ আছে?
3 বছর হবে। 100টা প্লাস আছে। আচ্ছা, এই যে আমার সুপারি, দুই সুপারির মাঝে মাঝে আবার ইয়ে আছে, এই যে কাঠের গাছ, লম্বু গাছ। আর এই গর্তগুলো আছে, এই গর্তগুলোতে আমরা ইয়া করব, আদা লাগাবো। আর এটা হচ্ছে আপনার নটকো গাছ আছে, নটকো গাছ প্রায় 28-30টা আছে নটকো গাছ।
আপনার এই গাছগুলো তো ফলন পাইতে কতদিন লাগবে?
আর 2 বছর মিনিমাম লাগবে, 2 বছর,
আপনার সুপারি গাছগুলো তো একদম শিপা বের হয়েছে, এগুলো ফলন পাইতে কতদিন লাগতে পারে?
এটা এরকম 2 বছর সময় লাগবে মিনিমাম।
আপনি 4 বছর, তার মানে 6 বছরের ফলন পাইতে পারেন।
জি,
আপনার এখানে কেমন টাকা খরচ হয়ে গেছে ভাই?
এগারো না 50,000 টাকা খরচ হয়েছে।
আচ্ছা, এগুলো কি সবগুলো কাঠের গাছ?
হ্যাঁ, এগুলো কাঠের গাছ, কাঠের গাছ লম্বু, এগুলো ভালো কাঠ না নাকি শুনতেছি, মানে শক্তিশালী না, কিন্তু লম্বা হয়, এই কারণে এই গাছগুলো লাগাইছি সুপারির মাঝে মাঝে।
আপনার তাতে করে সুপারির সমস্যা হবে না?
এখন সুপারির সমস্যা হবে না, কারণ আছে এই গাছগুলো লম্বা যখন হবে তখন ওই যে ইয়াতে মানে চুই ঝাল আছে না, চুই পান, ওটা লাগিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
ও সুইঝাল,
হ্যাঁ, চুই ঝালের এটা লাগিয়ে দেবো।
খুলনায় যেটা সুইঝাল খুব চলে,
জি জি জি, বড় গাছের মধ্যে সেটা লাগানোর ইয়া চিন্তা আছে। আর এগুলো হচ্ছে ইয়া, এই এলাচের গাছ।
এলাচের গাছ।
জি, এলাচ,
আচ্ছা, এলাচের গাছটা আগে দেখা হয়নি, এইটা আপনি চারা খুব কিভাবে পাইলেন?
এটা রংপুরে এটা পাইছি। হুম, ওখান থেকে আনিয়ে লাগিয়ে দিয়েছি।
এটা হচ্ছে অনেক সময় লাগে, 2-3-4 বছর সময় লাগে। কিন্তু দীর্ঘমেয়াদী চিন্তা হচ্ছে আমার কৃষিকাজ করা, আমার খামার করা, আমার ইয়া করা, হ্যাঁ, ফল ফলাদি, এগুলো চিন্তা ভাবনা, ব্যবসা বাণিজ্য।
আচ্ছা, জাস্ট আপনার কাছে হালকা একটা অভিজ্ঞতা নিলাম, আপনার ঠিকানাটা শেয়ার করে দেন না,
হ্যাঁ, এটা হচ্ছে লালমনিরহাট জেলা, আদিতমারি থানা, আর গ্রাম হচ্ছে নামুরি, পোস্ট অফিস নামুরি, গ্রাম হচ্ছে মধ্য মদনপুর, বেগুনটারি। হ্যাঁ, আমি মোহাম্মদ আল কামাল হোসেন। এই
আপনার নাম্বারও দিয়ে দেন, কোনো ভাই চাইলে আপনার সাথে যোগাযোগ করবে। আমরা এটা সঠিক নিউজ দিলাম না ফেক নিউজ দিলাম, মানুষ আপনার সাথে পরামর্শ করতে পারবে।
জি, 01621193273।
চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়েন, আমাদের জন্য দোয়া করিয়েন। আপনারা যারা খামার করতে চাচ্ছেন, জেনে বুঝে শিখে খামার করুন, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হন। আল্লাহ আপনাদের সহায় হোক। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।